আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিডিওটা করা যে পড়াশোনার মধ্যে যে আমরা অনেক সময় বোরিং ফিল করি বা আমাদের পড়তে ভালো লাগে না, তো এই সময় আমরা কি করতে পারি? আমার এটা যদি আমার কথা আমি বলি, আমার অনেক সময় পড়তে ভালো লাগে না, আমি মানে অনেক সময় অপচয় করি। তো সেই সময় আসলে মানে পরক্ষণে আমার মনে হয় যে অনেক সময় অপচয় করার পর যে আসলে আমার তো আসলে পড়া দরকার, কারণ আমার বাবা মা তারা জীবিত আছেন আলহামদুলিল্লাহ, আমার একটা পরিবার আছে। তো এই পরিবারকে আমাকে চালানোর জন্য আল্লাহর রহমতে অবশ্যই আমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে। তো এখানে without hard work it's not possible to get any job in this time, in this competitive age. So এটা আমি বিশ্বাস করছি, যদি আমি এই সময়ে ভালো করে পড়াশোনা না করি, এই সময় যদি আমি মনোযোগ সহকারে না পড়ি, তাহলে কিন্তু আমার হবে না। তো এটাই হচ্ছে আমার মোটিভেশন যে আমার বাবা মা বেঁচে আছে, আমার একটা সংসার আছে। তো এই জায়গাতে এটা প্রত্যেক জনের এটা মোটিভেশন হওয়া উচিত যে শুধু নিজের জন্য কিন্তু আমরা পড়ি না। আমরা অনেকেই মনে করি যে আমি শুধু নিজের জন্য পড়ছি। আসলে আমাদের পারিপার্শ্বিক অবস্থায় বিবেচনা করে দেখলে দেখা যাবে যে আমরা নিজের জন্য পড়ি না, আমরা মূলত পড়ি আমাদের পারিপার্শ্বিক অবস্থা, আমাদের সারাউন্ডিংস যে রয়েছে সেই জিনিসগুলোকে আমরা ভালো রাখা বা তার পরবর্তীতে আমরা নিজেরা সেখান থেকে ভালো থাকা, এই জিনিসগুলোই কিন্তু আমরা চেষ্টা করি। তো আমার মাঝে মধ্যেই পড়তে ইচ্ছা করে না, মনে হয় যে সারাদিন এত বোরিং পড়ালেখা, বারবার একই পড়া। তবে আপনাকে এটা শুধু আপনার বেলায় না, এটা আমাদের সবার বেলায়। যদি আমরা ভালো জব পেতে চাই এই সময় এটাতে আমাদের সাথে কম্পিটিশন করবে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টসরা, বুয়েটের স্টুডেন্টসরা, তারপর মেডিকেল স্টুডেন্টসরা, মানে সারা বাংলাদেশের যারা কোয়ালিফিকেশন, যারা একাডেমিক লাইফ শেষ করেছে তারা আমাদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করবে। তো এই সময়টাতে কিন্তু আমরা যদি মনে করি যে এখানে শুধু আমাদের সেম সেম এজের যারা আছে তারা আমরা এখানে পরীক্ষা দেব, এই জিনিসটা ভুল। আমাদের এই ধরনের চিন্তাভাবনাগুলো আমাদের অনেক সময় আবার ডিমোটিভেট করে যে আমরা এত ব্রিলিয়েন্টদের সাথে পরীক্ষা দেব, আমরা কি পারবো সেই জায়গাতে? তো সেই জায়গাটা ভাবা আরেকটা ভুল। যত ব্রিলিয়েন্ট হোক আপনি, আমি, আমরা প্রত্যেকজনেরই নিজস্ব কিছু সক্ষমতা রয়েছে। তো সেই সক্ষমতাটা যদি আমরা কাজে লাগাতে পারি, তো সেটা হবে যে আমাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, ফ্রুটফুল। তো আমরা চেষ্টা করব যে মোটিভেশন ধরে রাখার, আমাদের নিজেদের পরিবারের দিকে তাকানোর চেষ্টা করব, বাবা মার মুখের দিকে, তাদের ফোন কলের দিকে তাকানোর চেষ্টা করব।
তাহলে দেখবেন যে আসলে মোটিভেশন চলে আসবে। তবে চেষ্টা করবেন, এটা শুধু চেষ্টা না, আপনি চাইলে একটা অ্যাপ ইনস্টল দিতে পারেন যে আপনার ফোনের যে বিরক্তিকর যে এস এম এসগুলো বা ফোনের যে সোশ্যাল সাইটসগুলো যাতে আপনি না যান, সেই জায়গাতে আপনি কিন্তু একটা লক সিস্টেম আপনি কিন্তু রাখতে পারেন ফোনে। এটা আমি রেখেছি। তো পরবর্তীতে যদি আপনারা চান যে কোন সে অ্যাপসটা আমি ইউজ করি, আপনি আচ্ছা পরবর্তীতে সেই অ্যাপের নামটা আমি বলে দিতে পারি। তো পড়ালেখার মধ্যে ডিমোটিভেশন হবেন, মোটিভেশন আনতে হবে। তো এটুকুই ছিল এই ভিডিওটার মূল বিষয় যে আমরা ডিমোটিভেট হব, কিন্তু আমরা পরক্ষণেই আমাদের ফিরে আসতে হবে। তো এই জার্নিটা একটা লং টার্ম জার্নি, একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। তো এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার জন্য আমাদের অবশ্যই দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করতে হবে, not for short time. Thank you so much for watching and সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা একসাথে চলবো, সামনে একসাথে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।